সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়ার। গাইস আজকে দেখাচ্ছি আপনাদের কিছু মসলিনের উপরে একদম অরিজিনাল মসলিন ওয়েটলেস শাড়িগুলো কিছু দেখাচ্ছি। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বেবি পিঙ্কের উপরে খুব সুন্দর একটি কালেকশন, এটা অফ হোয়াইটের মধ্যে। তো আজকে যে শাড়িগুলো একটু কাছে নিয়ে আসো। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণটা হাতের কাজ করা, কোনো এখানে পাথর ইউজ করা হয় নাই। এটা অরিজিনাল চুরির যে পাইপিং, এগুলো পাইপিংয়ের কাজ বলা হয়, এটা পাইপিংয়ের কাজ এবং লক করা আছে সুতা দিয়ে। একটু কাছে একটু ক্লোজলি দেখা, দেখতে পাচ্ছেন সুতা দিয়ে লক করা আছে। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। যারা একটু আনকমন শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এগুলো খুলে দেখানো সম্ভব না, কারণ একদম new collection, first video sari আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটা করে দিচ্ছি। হয়তো নেক্সট টাইম আমরা খুলে দেখাতে পারবো, কিন্তু কবে দেখাতে পারবো সেটা আমরা সময়টা এক্সাক্ট বলতে পারছি না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়ি রূপালয় শপটি থেকে। আমাদের কালারটা কিন্তু খুবই অসাধারণ একটি কালার আছে। এই কালারের মধ্যে দুইটা কালার আছে, মানে একটু শেড, টু শেডের মধ্যে। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাস্তবে কিন্তু একটু লাইট ডিপ আছে, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। তো আপনাদের যে কালারটি পছন্দ, ডান হাত বাম হাত, আপনাদের যে কালারটি পছন্দ সেটা ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন। দেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে শো করা, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িটি পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মাঝে, খুবই সুন্দর একটি কম্বিনেশন পেস্ট কালারটা। এই কালারটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। সোজা কথা, আমার দেওয়ার মানুষ নাই, থাকলে আমি নিয়ে নিতাম। অসাধারণ একটি কালার, অসাধারণ একটি শাড়ি। যদি ভালো লাগে, যারা একটু ইউনিক চাচ্ছেন শাড়ি, যে আমি একটু এক্সেপশনাল থাকবো যে কোনো পার্টি টাটিতে, তারা কিন্তু সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। স্ক্রিনশট দিবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপ থেকে। লাস্ট ওয়ান আমি অফ হোয়াইট কালারটা দেখাচ্ছি। অফ হোয়াইট বা অনেকে গোল্ডেন কালার বলে, দুইটা কালারই বলা যায়, যেটা অফ হোয়াইটের সাথেও যাবে, গোল্ডেন কালার সাথেও, দুইটাই কিন্তু নাম বলা যায়। অসাধারণ একটি কালার, একদম ওয়েটলেস, একদম ওয়েটলেস শাড়িগুলা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন ঘরে বসে। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি আপনার বাসায় পেয়ে যাবেন। আর যদি বাসা ঢাকার বাইরে হয় এসএ পরিবহন, কোরিয়ার সার্ভিস, অথবা একদম ঘরে বসে যদি নিতে চান সেই ক্ষেত্রে স্টেড ফাস্টের মাধ্যমে আপনি ঘরে বসে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আরো কিছু ভিডিও কালেকশন নিয়ে। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান, যারা দোকানে এসে ভিজিট করতে চান, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম, আমাদের দোকানের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, আসসালামু আলাইকুম।